আমি তোমার বাড়ির চৌ আর যাই মুনা আমি তোমার বাড়ির চৌ আর যাই মুনা তুমি তোমার বাড়ি কানিয়া ভায়ের হাতে মার খাওয়ায়া তুমি তোমার বাড়ি কানিয়া ভাইয়ের হাতে মারি খাওয়ায়া দুরদারায়া রইলা কিছুই কইলা না আমি কোনো দিনও তোমার বাড়ি যাইমুনা আমি তোমার বাড়ির চৌমুখে আর যাই মুনা একা একা লিখতাম চিঠি কত ভালা চিঠির উত্তর দিয়া মনে বাড়াই দিস সোজালা একা একা লিখতাম চিঠি ছিলাম কত ভালা চিঠির উত্তর দিয়া মনে বাড়াই দি সোজালা দূর থেকে দেখতাম তোমায় কাছে যাওয়ার সাহস যে আমি দূর থেকে দেখতাম তোমায় কাছে যাওয়ার সাহস যে নাই ভালোবাসি কেন করলা চল আমি কোনো দিনও তোমার বাড়ি যাই মুনা আমি তোমার বাড়ির চৌমুখে আর যাই মুনা का मेला किनाय मला काचारि मेला थेका किनांशी मला सीमाला देखले बुके बाईराय उठे झाला पिछन पिछन च मुसकी मुसकी हाशी दुम्ही पिछन पिछन च

দূরে রইলা কিছুই কইলা না কোনো দিনও তোমার বাড়ি না আমি তোমার বাড়ির চৌমুখে আর না ও আমি কোনো দিনও তোমার বাড়ি না হাস